অনেক অনেক দূরের একটা গ্রামে থাকতেন আব্দুর রহমান চাচা। গ্রামটা ছিল সবুজ জঙ্গলের ঠিক পাশে। চাচার বয়স হয়ে গেছে, চেহারা রোদে পোড়া, কিন্তু চোখে ছিল অনেক দয়া আর শান্তি। চাচার স্ত্রী অনেক আগে মারা গেছেন, ছেলে মেয়ে নেই, তাই একা থাকতেন একটা ছোট্ট মাটির ঘরে। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ তিনি ছিলেন খুব সৎ আর দয়ালু মানুষ। প্রতিদিন ভোরবেলা ফজরের নামাজ পড়ে চাচা জঙ্গলে যেতেন কাঠ কুড়াতে। জঙ্গলটা ছিল তার কাছে পরিবারের মতো। তিনি বলতেন, এই গাছ, পাখি, প্রাণী সবাই আল্লাহর সৃষ্টি, এদের কষ্ট দিলে আল্লাহ কষ্ট পান। তাই চাচা কখনো জীবিত গাছ কাটতেন না, শুধু ঝড়ে ভাঙা ডাল বা মরা গাছের কাঠ নিতেন। জঙ্গলে গিয়ে পাখিদের দানা ছড়িয়ে দিতেন, ছোট প্রাণীদের দেখলে পানি খাওয়াতেন। গ্রামের বাচ্চারা তাকে জঙ্গলের দয়ালু চাচা বলে ডাকত। চাচা খুব গরিব ছিলেন। গ্রামের ধনী মহাজনের কাছে অনেক টাকা ঋণ হয়ে গিয়েছিল, কিন্তু তবু চাচা কখনো অভিযোগ করতেন না। হাসি মুখে দিন কাটাতেন। প্রতিদিন দোয়া করতেন, ইয়া আল্লাহ, তুমি রিজিক দাও। একদিন শীতের এক সকালে ঘন কুয়াশা পড়েছিল। চাচা জঙ্গলে গেলেন কাঠ কুড়াতে। দূরে একটা অদ্ভুত সোনালি আলো দেখলেন। কাছে গিয়ে দেখেন একটা খুব সুন্দর হরিণ পড়ে আছে মাটিতে। হরিণটার শরীর যেন সোনায় মোড়া, চারদিকে সোনালি আলো ছড়িয়ে পড়ছে, যেন জঙ্গলের রাজা বা কোনো জাদুর প্রাণী। কিন্তু তার একটা পায়ে লোহার ফাঁদ আটকে গেছে, গভীর ক্ষত হয়ে রক্ত পড়ছে। হরিণটা কষ্টে কাঁপছে, চোখে ভয় আর যন্ত্রণা। চাচার বুকটা দুঃখে ফেটে যাচ্ছিল। তিনি দৌড়ে গিয়ে আস্তে আস্তে ফাঁদ খুললেন। হরিণটাকে কোলে তুলে বললেন, ভয় পাস না বাবা, আল্লাহর রহমতে তোকে বাঁচাবই। হরিণটা যেন কথা বুঝল, চোখ বন্ধ করে চুপ করে রইল। চাচা তাকে কাঁধে করে অনেক দূর হেঁটে নিজের ঘরে নিয়ে এলেন। ঘরে এসে চাচা নিজের বিছানা ছড়িয়ে দিলেন হরিণের জন্য। জঙ্গল থেকে ভেষজ পাতা, মধু আর ঔষধ জোগাড় করলেন। নিজের শেষ খাবারটাও হরিণকে দিলেন। রাত দিন বসে ক্ষত পরিষ্কার করলেন, দোয়া পড়ে ঔষধ লাগালেন। গ্রামের লোকেরা শুনে এসে বলল, চাচা, এটা কি করছ? এটা তো জঙ্গলি হরিণ, চামড়া বেচে টাকা নাও বা মাংস খেয়ে ফেলো। কিন্তু চাচা চোখে জল নিয়ে বললেন, না ভাই, এটা আল্লাহর সৃষ্টি, দয়া না করলে আমি কি করে মানুষ হই? আল্লাহ সব দেখছেন। এভাবে দিনের পর দিন কেটে গেল। এক সপ্তাহ, 2 সপ্তাহ, পুরো এক মাস। হরিণটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। তার সোনালি শরীর আরও জ্বলজ্বল করতে লাগল। সে ঘরে হাঁটতে শুরু করল। চাচা নামাজ পড়লে চুপ করে বসে থাকত, যেন দুজনে ভালো বন্ধু হয়ে গেল।
অবশেষে এক পূর্ণিমার রাতে চাঁদের আলোয় ঘর ভরে গেল। হরিণটা একদম সুস্থ। সে চাচার সামনে এসে দাঁড়াল, চোখে অনেক কৃতজ্ঞতা। হঠাৎ সে মাথা নিচু করে ঘরের এক কোণে মাটি খুঁড়তে লাগল। চাচা অবাক হয়ে দেখলেন, মাটির নিচ থেকে বেরোল একটা পুরনো বড় কাঠের সিন্দুক। খুলে দেখেন ভিতরে অনেক অনেক সোনার মুদ্রা, চকচকে রত্ন, মুক্তা আর দামি পাথর। এত ধন যে চাচার সারা জীবনের গরিবি একদম শেষ হয়ে যাবে। হরিণটা যেন বলতে চাইল, চাচা, এটা তোমার দয়ার পুরস্কার, আল্লাহ তোমাকে দিয়েছেন। তারপর সে আস্তে আস্তে দরজা দিয়ে বেরিয়ে জঙ্গলে চলে গেল। পিছনে ফিরে একবার তাকালো, চোখে বিদায়ের হাসি। চাচার চোখ ভিজে গেল। চাচা সেই ধন দিয়ে প্রথমে সব ঋণ শোধ করলেন। তারপর গ্রামে একটা খুব সুন্দর মসজিদ বানালেন। মসজিদের মিনার থেকে আজানের সুর চারদিকে ছড়িয়ে পড়ত। গরিবদের খাবার দিলেন, অনাথদের থাকার ঘর বানালেন, অসুস্থদের ঔষধ কিনে দিলেন। গ্রামটা যেন অনেক সুন্দর হয়ে গেল। কিন্তু চাচা কখনো গর্ব করলেন না। সবাইকে বলতেন, এসব আল্লাহর দান, আমি শুধু তার একটা প্রাণীর প্রতি দয়া করেছি। আল্লাহ সবাইকে দয়ালু হওয়ার তৌফিক দিন। আর যে লোভী শিকারী সেই ফাঁদ পেতেছিল, সে খবর পেয়ে আবার জঙ্গলে গেল। ভাবল আরেকটা সোনালি হরিণ ধরে আরও ধন পাবে। কিন্তু তার লোভ তাকে শেষ করে দিল। সে নিজেই একটা পুরনো ফাঁদে পড়ে গেল। পা ভেঙে গেল, অনেক কষ্ট পেল, জঙ্গলে অনেকক্ষণ চিৎকার করল। শেষে গ্রামের লোকেরা তাকে উদ্ধার করল। সে অনুতপ্ত হয়ে বলতো, লোভ করলে আল্লাহ শাস্তি দেন, দয়া করলে বরকত দেন। আর কখনো শিকার করল না।